নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল বাংলা নলেজ শোয়ে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অসাধারণ যাত্রায় ভারতের সেই 10টি রেলপথে, যেখানে ভ্রমণ মানেই এক অভিজ্ঞতা, এক রোমাঞ্চ। এখানে আমরা রেলপথের পাশাপাশি এই পথে চলা ট্রেনগুলির কথা উল্লেখ করব, যাতে আপনারা সঠিক সময়ে বাইরের খুব সুন্দর দৃশ্যগুলি দেখতে পারেন। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক নস্টালজিক ভ্রমণে ভারতের সেই পুরনো ট্রেনগুলিতে, যেগুলো শুধু ইতিহাস নয়, আজও তাদের যাত্রা মন ছুঁয়ে যায়। চলো শুরু করি আজকের ট্রেন যাত্রা। চলো শুরু করি আজকের train journey. এই রুটের ট্রেনগুলোর যাত্রা শুরু হয় ওড়িশার রাজধানী থেকে আর শেষ হয় অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ায়। এই পুরনো রেলপথে দেখা যায় উপকূলের প্রাকৃতিক সৌন্দর্য, নদী আর গ্রামের দৃশ্য। কখনো চিল্কা হ্রদের দৃশ্য আপনাকে মোহিত করবে, আর পূর্ব উপকূলের মহারানী করমণ্ডল এক্সপ্রেস যখন আঁকাবাঁকা পথে আপনার হাত ধরে আপনাকে নিয়ে যাবে, তখন পাশে দেখবেন সারি সারি পাহাড় আপনাকে দেখে মিষ্টি হাসছে। বিকেলে দেখবেন ট্রেন মা গোদাবরীর উপর দিয়ে যাচ্ছে এবং সূর্যি মামা অস্ত যাচ্ছে। আর যদি এই প্রেমের পথে গোয়া যেতে হয়, তাহলে তো বোনাস হিসাবে দুধসাগর জলপ্রপাত থাকবে। সত্যিই এই সফর আপনার মনে দাগ কেটে রাখবে। একসময় এই রুটে ছিল ভারতের অন্যতম প্রাচীন এক্সপ্রেস ট্রেন, যা আজও চালু আছে। এই যাত্রাপথের আনন্দদায়ী ট্রেনটি হল হাওড়া ব্যাঙ্গালোর সুপারফাস্ট এক্সপ্রেস এবং অমরাবতী এক্সপ্রেস। দ্বিতীয়টি হল Hassan to Mangalore train journey. এই রেলপথটি দক্ষিণ ভারতের ইতিহাসের সাক্ষী। 1970 দশকে চালু হওয়া এই রেললাইনটি পশ্চিমঘাট পর্বতের মধ্য দিয়ে যায়। ট্রেনটি চলতে চলতে পাহাড়, বন, নদী আর কুয়াশার ভেতর দিয়ে এগিয়ে যায়। এখানকার সারি সারি পাহাড় যেন ভালোবাসার সাক্ষী। এখানকার পাহাড়ি ঝর্ণা আপনার সাথে বন্ধুত্ব করতে চাইবে, আপনাকে শোনাবে অনেক কথা, যেন এক চলন্ত রূপকথা। এই যাত্রা পথের আনন্দদায়ক ট্রেনটি হল বিজয়পুরা ম্যাঙ্গালোর এক্সপ্রেস। তৃতীয়টি হল Mumbai to Goa train journey, ভারতের অন্যতম জনপ্রিয় ও পুরনো ট্রেন রুট। 1960 দশক থেকেই মুম্বাই ও গোয়ার মধ্যে ট্রেন যাতায়াত শুরু হয়। এই যাত্রায় হয়তো আপনি দুধসাগর জলপ্রপাত দেখতে পাবেন না, কিন্তু আরব সাগরের তীরে চলা এই যাত্রা মনোমুগ্ধকর। নারকেল গাছ, টানেল, পাহাড় সব মিলিয়ে এক সিনেমাটিক দৃশ্য। আহ, এই যাত্রা হল পর্যটকদের প্রিয় রুট। আরব সাগরের পাশে টানেল, পাহাড় আর নারকেল গাছের সারি। এই ট্রেন ভ্রমণ আপনাকে মুগ্ধ করে দেবে। হাওড়া গোয়ার সফরে আপনারা অমরাবতী এক্সপ্রেসের চরে দুধসাগর জলপ্রপাত দেখে খুব সুন্দর অভিজ্ঞতা তো অর্জন করেছেন, একবার অন্তত এই রুটে গিয়ে এক অপূর্ব আনন্দের অনুভব করুন।
এই যাত্রাপথের সবচেয়ে আনন্দদায়ী ট্রেনটি হল ইন্টারসিটি এক্সপ্রেস এবং মান্ডবী এক্সপ্রেস। চতুর্থটি হল Jodhpur to Jaisalmer train journey. রাজস্থানের মরুভূমির এই রেললাইনটি 1940 দশক থেকেই চালু। বালিয়াড়ির উপর দিয়ে ট্রেন চলে যায়, দূরে দেখা যায় উট আর সোনালি বালি। রাতের সময় এই ট্রেনযাত্রা এক রহস্যময়ী অভিজ্ঞতা, যেন মরুভূমির গান। রাজস্থানের মরুভূমির মধ্য দিয়ে এই রেলপথ। দেখতে পাবেন বালিয়াড়ি, মরুভূমির সূর্যাস্ত আর রাজস্থানী সংস্কৃতি। রেললাইনের পাশে যেন সোনার রাজ্য ছড়িয়ে আছে। এই যাত্রাপথের সবচেয়ে আনন্দদায়ী ট্রেনটি হল সবরমতী জয়সালমের এক্সপ্রেস। পঞ্চম যাত্রাটি হল Guwahati to Sairang train journey. এটি যদিও নতুনভাবে সম্প্রসারিত, তবুও এর ইতিহাস বহু পুরনো। আসাম থেকে মিজোরাম পর্যন্ত এই ট্রেন রুটে শত শত টানেল ও ব্রিজ আছে। এই ট্রেন ভ্রমণ প্রকৃতির কোলে এক অভিযানের মতো। উত্তর পূর্ব ভারতের সবচেয়ে নতুন ও সুন্দর ট্রেন যাত্রা এটি। ব্রহ্মপুত্র নদ পার হয়ে মিজোরামের পাহাড়ি পথে। এই রেলপথে আছে শত শত ব্রিজ আর টানেল, এক সত্যিকারের প্রকৃতি ভ্রমণ। এই যাত্রা পথে সবচেয়ে আনন্দদায়ক ট্রেনটি হল কলকাতা সাইরাং এক্সপ্রেস। ষষ্ঠ রেলপথটি হল Guwahati to Agartala train journey. এই রুটটি উত্তর পূর্ব ভারতের পুরনো রেল সংযোগগুলির মধ্যে অন্যতম। আগে এই পথে চলতে ঘণ্টার পর ঘণ্টা লাগত, এখন ট্রেনের মাধ্যমে সুন্দর, আরামদায়ক ভ্রমণ সম্ভব। বৃষ্টি, পাহাড়, নদী, প্রকৃতির সব সৌন্দর্য একসাথে পাবেন। এই রুটটি উত্তর পূর্ব ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগ। ঘন জঙ্গল, ছোট ছোট পাহাড়ি নদী আর সুন্দর গ্রামের জীবন, সব মিলিয়ে এই যাত্রা এক দারুণ অভিজ্ঞতা। আপনারা যারা যারা আগরতলা যাবেন তারা বিমান ছেড়ে অন্তত জীবনে একবার রেলপথে এই যাত্রাটি করবেন দাঁড়ি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি এই অভিজ্ঞতাকে কোনোদিন ভুলতে পারবেন না। এই পথে সবচেয়ে আনন্দদায়ী ট্রেনটি হল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সপ্তম রেলপথটি হল Vizag to Araku valley train journey. এই রেলপথটিকে কে জানে না? বাঙালি মানেই ভাইজাগ আর ভাইজাগ মানেই বাঙালি। নতুন বিদ্যার্থীদের যেমন মা সরস্বতীর সামনে হাতেখড়ি হয়, তেমনি বাঙালি দক্ষিণ ভারতের যাত্রার শুরুর যে হাতেখড়ি সেটি কিন্তু হয় ভাইজাগ থেকেই। পশ্চিমবঙ্গের মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি সবার প্রথমে দক্ষিণ ভারতের কোথায় ঘুরতে গেছেন, প্রায় 90% একই উত্তর আসবে, ভাইজাগ। আর ভাইজাগ গেলে আরাকু ভ্যালি যাবে না এমন বোকা পৃথিবীতে নেই। এই ট্রেন রুটটি 1950 দশকে ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। 70টিরও বেশি টানেল আর 80টির মতো ব্রিজ পেরিয়ে এই ট্রেন যায় আরাকু উপত্যকায়। সুন্দর সুন্দর প্রাকৃতিক বৈচিত্র্য এবং সারি সারি কফি গাছ, পাহাড় থেকে বইছে স্নিগ্ধ ঝর্ণা, এই সবই দেখতে পাবেন এই রেলপথে।
কফির বাগান ঘেরা এই পাহাড়ি রুট ভারতের সবচেয়ে রোমান্টিক রেলপথগুলির একটি। এই যাত্রার সবচেয়ে আনন্দ প্রদানকারী ট্রেনটি হল বিশাখাপত্তনম কিরান্ডুল এক্সপ্রেস। অষ্টম রেলপথটি হল Udhampur to Katra train journey, যে যাত্রা শুরু হয় জম্মু কাশ্মীরের উধমপুর থেকে আর শেষ হয় দেবী বৈষ্ণো দেবীর তীর্থস্থান কাটরায়। এই রেলপথটি ভারতের সবচেয়ে সুন্দর পাহাড়ি রেলপথগুলির একটি। এই পথে রয়েছে ৮টি টানেল আর ২০টিরও বেশি ব্রিজ। ট্রেন যখন পাহাড়ের গায়ে গায়ে চলে, তখন মেঘ আর কুয়াশা যেন ছুঁয়ে যায় জানালা দিয়ে। একদিকে সবুজ পাহাড়, অন্যদিকে গভীর উপত্যকা। এই দৃশ্য দেখে মনে হবে আপনি যেন স্বর্গে পৌঁছে গেছেন। এখানকার বাতাসে আছে এক অদ্ভুত শান্তি, আর প্রতিটি বাঁকে দেখা যায় প্রকৃতির অন্য রূপ। এই রেললাইনটি শুধু সুন্দর নয়, ধর্মীয় দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন লক্ষাধিক ভক্ত এই পথে যাত্রা করেন বৈষ্ণো দেবী মন্দিরে পৌঁছাতে। এই ট্রেন তাই শুধু যাত্রী নয়, নিয়ে যায় বিশ্বাস ও ভক্তির গল্পও। সূর্যাস্তের সময় যখন ট্রেনটি পাহাড়ের কোলে চলতে থাকে, তখন সোনালি আলো পড়ে ট্র্যাকের উপর। সেই দৃশ্য সত্যিই মনে রাখার মতো। উধমপুর থেকে কাতরা পর্যন্ত এই রেলযাত্রা শুধু একটা ভ্রমণ নয়, এটা এক অভিজ্ঞতা, এক স্মৃতি আর এক গর্বের অধ্যায়। এই যাত্রার সবচেয়ে আনন্দদায়ী ট্রেনটি হল মালবা এক্সপ্রেস এবং হেমকুন্ড এক্সপ্রেস। নবম রেলপথটি হল mandapam to rameswaram train journey. আপনাকে নিয়ে যাব ভারতের এমন এক ট্রেন যাত্রায়, যা আপনাকে সমুদ্রের বুকে ভাসার অনুভূতি দেবে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো মণ্ডপম থেকে রামেশ্বরম পর্যন্ত সেই বিখ্যাত ট্রেনযাত্রা নিয়ে, যা চলে বিশ্বের অন্যতম অনন্য রেলসেতু পাম্বান ব্রিজ দিয়ে। একদিকে নীল সমুদ্র, অন্যদিকে মেঘ আর হাওয়ার শব্দ। ট্রেন চলার সময় মনে হয় যেন ট্রেনটি জলের উপর ভাসছে, কারণ এখানে জোর বাতাস বইতে থাকে আর সেতুটি সমুদ্রের ঢেউয়ের সাথে কাঁপে। এই মুহূর্তটা সত্যিই শিহরণ জাগানো, যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাওয়া। সূর্য যখন সমুদ্রের জলে ডুবে যায় আর ট্রেনটি ব্রিজের উপর দিয়ে ফিরে আসে, সেই দৃশ্যের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। এটা এক জীবনের স্মৃতি হয়ে যায়। এই যাত্রার সবচেয়ে আনন্দ প্রদানকারী ট্রেনটি হল চেন্নাই রামেশ্বরম এক্সপ্রেস। আমাদের দশম এবং শেষ রেলপথটি হল Coimbatore to Kanyakumari train journey. আজ আমরা আপনাদের নিয়ে যাব এক মনোমুগ্ধকর ট্রেন যাত্রায়, যেখানে পাহাড়, বন, নদী আর সমুদ্র সবকিছু একসাথে দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো কোয়েম্বাটোর থেকে কন্যাকুমারী পর্যন্ত সেই অসাধারণ ট্রেন যাত্রা নিয়ে। এখানে আপনি দেখতে পাবেন সবুজ চা বাগান, নারকেল গাছ আর পশ্চিমঘাটের পাহাড়ের সারি।
ট্রেন ধীরে ধীরে শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির কোলে চলে যায়। কিছু দূর যাওয়ার পর ট্রেন ঢুকে পড়ে পশ্চিমঘাটের পাহাড়ি অঞ্চলে। এখানে ট্রেনের দুপাশে দেখা যায় অসাধারণ ঝর্ণা, ঘন বন আর কুয়াশায় ঢাকা পাহাড়। এই দৃশ্যগুলো যেন এক একটা সিনেমার দৃশ্যের মতো মনে হয়। যাত্রার মাঝপথে ট্রেন অতিক্রম করে ছোট ছোট গ্রাম, ধানক্ষেত, কলা বাগান আর নদী পারাপার। লোকজনের মুখে দেখা যায় দক্ষিণ ভারতের ঐতিহ্য আর সরল জীবনযাত্রা। এই পথটা যেন ভারতের এক বাস্তব ছবির মতো। ধীরে ধীরে ট্রেন পৌঁছে যায় নাগরকয়েলের দিকে, যেখানে দেখা যায় অসংখ্য মন্দির, চার চার পাহাড়ি দৃশ্য। এখানে বাতাসে লবণাক্ত সমুদ্রের গন্ধ, বুঝতে পারবেন আপনি সমুদ্রের কাছাকাছি চলে এসেছেন। এবং অবশেষে ট্রেন পৌঁছে যায় ভারতের শেষ প্রান্তে, কন্যাকুমারী। এখানে তিনটি সমুদ্র, বঙ্গোপসাগর, আরব সাগর আর ভারত মহাসাগর, মিলিত হয়েছে এক বিন্দুতে। সকালবেলা সূর্যোদয় আর সন্ধ্যায় সূর্যাস্ত দেখার জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর পৃথিবীতে নেই। এই মুহূর্তে মনে হবে, এই যাত্রাই জীবনের এক পরিপূর্ণ অভিজ্ঞতা। এই যাত্রা সবচেয়ে আনন্দদায়ী ট্রেনটি হল বিবেক এক্সপ্রেস ও গুরুদেব এক্সপ্রেস। এই ছিল ভারতের সবচেয়ে পুরনো ও সুন্দর 10টি ট্রেন যাত্রা। তোমাদের কোন যাত্রাটা সবচেয়ে ভালো লাগে? নিচে কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে দেখা হবে নতুন তথ্য, নতুন যাত্রা আর নতুন অভিজ্ঞতা নিয়ে।